শীতকালীন স্পেশাল গরম গরম মটরশুঁটির কচুরি একদম ready. Welcome back to Spice Rannaghar channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মটরশুঁটির কচুরি। তার জন্য এখানে মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন, মিক্সিতে ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এটা আমরা ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য আমি এখানে ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেল গরম হবার পর আমি এক চামচের মতো মৌরি দিয়ে দিলাম ফোড়নে। তো মৌরিটা কিন্তু মটরশুঁটির কচুরিতে অবশ্যই দিতে হবে। তো মৌরিটাকে ভালো করে ভেজে নেবার পর এরপর যে মটরশুঁটির বাটাটা আমরা বেটেছিলাম সেই বাটনাটা আমরা দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মটরশুঁটি বাটাটি দিয়ে এরপর ভালো করে তেলের সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করে ফ্রাই করব। এবার একটু কিছুক্ষণ সময় ধরে কিন্তু লো ফ্লেমে ফ্রাই করতে হবে। ফ্রাই করতে করতে আপনারা বুঝতে পারবেন মটরশুঁটি বাটার কালারটা দেখবেন ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসবে। হালকা ফ্রাই করে নেবার পর এখন আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আবার মিক্স করে আরও কিছুক্ষণের জন্য 3-4 মিনিটের জন্য ভালো করে ফ্রাই করে নেব। দেখুন, 3-4 মিনিট ফ্রাই করে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এরপর এই মটরশুঁটি বাটাটাকে আমরা ফ্রাইং প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো মটরশুঁটি বাটাটাকে আমি এভাবে একটা বাটিতে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। আর এদিকে kachori বানানোর জন্য কিন্তু আমি আটা মেখে রেখেছি ময়ন দিয়ে। তো হেলদি ভাবে বানাচ্ছি, সেই জন্য ময়দা ইউজ করছি না, আটার আমি মটরশুঁটির কচুরি বানাচ্ছি। একদম পুরো ময়দার মতনই টেস্ট হবে আর একদম খাস্তা হবে। তো আটাটাকে ভালো করে যেভাবে ময়দা মাখে সেভাবে ভালো করে ময়ন দিয়ে মেখে রেখেছিলাম। মেখে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো আমি আরেকবার একটু থেসে নিচ্ছি ভালো করে। থেসে নিয়ে এরপর এর থেকে লই বানিয়ে নেব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, লই বানিয়ে নিয়েছি। লইগুলো বানিয়ে নিয়ে এরপর একে একে আমরা কচুরিগুলোকে বেলে নেব। তো আমি আটা দিয়ে কচুরিগুলোকে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। তো অল্প করে আটা বুলিয়ে দিয়ে প্রথমে একটু বেলে নিচ্ছি। বেলে নেবার পর এরপর যে আমরা মটরশুঁটির পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দেবো।
পুরটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। এবার বুঝে দেবেন। এবার 2-3 চামচের মতো পুর ভরে এইভাবে আস্তে আস্তে ফোল্ড করতে হবে। যেভাবে আলুর পরোটা বা কোনো কিছুর পরোটা বা স্টাফিং ভরলে ফোল্ড করে, ওইভাবে আমি আস্তে আস্তে ফোল্ড করে দিচ্ছি। মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। বন্ধ করে আবার একটু আস্তে আস্তে চেপে চেপে হাত দিয়ে প্রথমে একটু এভাবে একটু বড় করে নেব, দিয়ে আবার আটা বুলিয়ে আস্তে আস্তে বেলে নেব। দেখুন একটা বেলা হয়ে গেল। এরপর আমি আরও একটা kachori বেলে নিচ্ছি। এভাবে হাতের মধ্যে লুচিটাকে রেখেও কিন্তু আপনি স্টাফিংটা ভরতে পারেন। এদিকে কচুরিগুলো বেলছি আর অন্যদিকে কিন্তু আমি kachori ছাঁকার জন্য তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো এইভাবে কচুরিগুলোকে একে একে সমস্ত বেলে নেব। তো দেখুন কচুরির তেল কিন্তু গরম হয়ে গেছে ভালো করে। এরপর একটা একটা করে kachori দিয়ে আমরা ভেজে নেব। কচুরিগুলো দেখুন কি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে ভাজার সময়। বুঝতে পারছেন ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে, খুব ভালো কিন্তু এটা খাস্তা হবে খেতে। তো ভালো করে দু পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এরপর কড়াই থেকে নামিয়ে নেব। তো এইভাবে একে একে সমস্ত কচুরিগুলোকে আমরা ভেজে নেব। দেখুন প্রত্যেকটা kachori কিন্তু খুব ভালো করে ফুলে উঠছে। দেখুন শীতকালীন স্পেশাল গরম গরম খাস্তা মটরশুঁটির kachori, তাও আবার হেলদি ভাবে আটার তৈরি, একদম রেডি। এভাবে শীতকালে আটার মটরশুঁটির কচুরি তৈরি করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপি ভিডিওর সাথে। ধন্যবাদ।